উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি কয়, যারা রাজ্যের আন্দোলন করবে তাদের হাঁটু ভাঙিয়ে দেওয়া হবে, প্রয়োজন হলে আমার গুলো রক্ত ঝরাইবে, প্রতিনিয়ত কয়। ওই জন্য এসো আজকে এই ডিএম অফিসের সামনে সাগর দিঘির পারত শপথ গ্রহণ করি, আর আমরা ঔপনিবেশিক মানে কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের এজেন্টের দ্বারা লাঞ্ছিত আর বঞ্চিত হব না, তার জন্য গর্জে উঠি। ঔপনিবেশিক শাসন নীতির বিরুদ্ধে সবাই সোচ্চার হই। আর কি রক্ত চাওয়া ধরেছি তো না, রক্ত দিব, প্রয়োজনে নিজের রক্তে গোটা গিটার কুচবিহার এরিয়া ভাসিয়ে দিব, দেখি উমার কত রক্তের পিয়াস, উমার চোদ্দ গোষ্ঠীর রক্তের পিয়াস মিটিয়ে দেবো। আর সেই জন্য ওই রক্ত কি শৃগাল আর কুকুর তার উদ্দেশ্যে এই ডিএম অফিসের সামনে থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিতেছি। শোনো, আমরা কুচবিহারের মানুষ নিজের রক্তে গা ভেজানোর জন্য তৈরি। তোমার যতক্ষণ রক্তের দরকার হবে সেতক্ষণ আমার লোকের রক্ত ঝরান, কিছু কমো না। শুধু এটুকুই বলি, সময় বড় বলবান, একদিন আমারও দিন আসবে, আর সেই দিন কুচবিহারের মাটি তুই হয়তো থাকবি না, তোর জ্ঞাতি গোষ্ঠীর বংশ থাকবে। সেই সন্ধিক্ষণ মুহূর্ত শিকড় সহ কুচবিহারের মাটির থেকে উপড়ে ফেলে দেবো। সময় মনে রাখবেন যে নিজের রক্তে গা ভেজায় সেই ইতিহাস বদলায়। আমরা কুচবিহারের মানুষ নিজের রক্তে গা ভেজানোর জন্য তৈরি। আরো কি শুনি দেখছি, কিছুদিন আগত আমরা শুনলাম দিনহাটার কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের এক এজেন্ট, নাম দীপক ভট্টাচার্য, কি কল, যারা গেটার করে তারা অপদার্থ, প্রয়োজনে গেটারদের এলাকা ছাড়া করবে। আজকে ওই সামাজিক মাধ্যমের মাধ্যমে উভয়কে বার্তা দেওয়া হবে যে দেখ, তুই যে কথাগুলো কোস গেটার সম্বন্ধে, গেটার যে মানুষগুলো করে সেই মানুষগুলো সম্বন্ধে তোর ধারণা আছে তো? মানে এই মানুষগুলোর গৌরবময় ইতিহাস সম্বন্ধে তোর ধারণা আছে তো? যদি না জানিস তাহলে শুনি নেই। আমরা নিজের মাতৃভূমি এবং মা বোনের সম্মান রক্ষার জন্য জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত লড়াই করে জানি। আর অপরদিকে তার বড় প্রমাণ কোচবিহারের মহারাজা তথা কামতাপুরের মহারাজা নরনারায়ণ অহম রাজা শান্তি বজায় রাখার জন্য যে শান্তিপত্র দূতসহ প্রেরণ করেছিল, সেই সময় কিছু উপহার পাঠাইছিল। সেই উপহারের মধ্যে কিছু কাপড় ছিল, যে কাপড় অহম রাজদরবারের কর্মচারীর ঘর কাপড় সম্বন্ধে কটূক্তি করেছিল। সেই কটূক্তির মধ্য দিয়া আমার এই জায়গার মা বোনকে অসম্মান করেছিল। তার বদলা নেওয়ার জন্য সেদিন চিনারায়ের নেতৃত্বে কোচবিহারের মানুষ আসাম সহ সমগ্র উত্তর পূর্ব ভারত জয় করেছিল। আমরা সেই জাতির বংশধর।
আমরা সেই মানুষের বংশধর। আর অপর দিকে যদি তোদের কথা বলি, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি, তোরা ভীরু কাপুরুষ শত্রুর হয়ে নিজের জন্মভূমি এবং মা বোনদের শত্রুর হাতে অর্পণ করে পালিয়ে আসার বংশধর তোরা। তাই ভীরুর মুখে, কাপুরুষের মুখে বীরত্বের কথা শোভা পায় না। আর ওই ইন্দ্রাটাই উদয়ন পুত্র সায়ন্তনের আবির্ভাব ঘটছে। আমার কুচবিহারের মানুষের সরলতার সুযোগ নিয়ে বিভিন্ন জায়গা কয়া বেড়াচ্ছে। কি কয়, যদি আলাদা রাজ্য চান তাহলে ওই যে তোমার ফ্রিতে রেশন পাবেন না, স্বাস্থ্যসাথীর কার্ড হবে না, বিভিন্ন ধরনের কথা কওয়া যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়বে, যে আলাদা রাজ্য চান এলে কিছু হবে না। তা আমার পরিষ্কার কথা ভাই শোন, আমরা তোর ওই স্বাস্থ্যসাথীর কার্ড না চাই। ওই ধরনের স্বাস্থ্যসাথীর কার্ড দিয়ে কি হবে রে ভাই? আমার কুচবিহারের মানুষের যদি ছোট মোটো একটা রোগ হয়, এই জায়গার চিকিৎসা ব্যবস্থা, এই জায়গার ডাক্তারের ঘর, সেই রোগ ধরে পায় না, সেই রোগটা ইস্যু করিয়া আমার এই জায়গার মানুষের সর্বশান্ত বানিয়ে দেয়। তাহলে তোর ওই ধরনের স্বাস্থ্যসাথীর কার্ড আমার কিসন লাগে রে ভাই? আমার কুচবিহারের মানুষের পশ্চিমবঙ্গের শাসন যন্ত্র থেকে মুক্তি লাগে, আর তার জন্য আমার আলাদা রাজ্য লাগে। আমরা তোমার ওই স্বাস্থ্যসাথী চাই না। তাহলে এতক্ষণই দেখো, এমনি রাজনীতিতে কি অগ্রগণ্য ভূমিকা রাখে। উয়ার ঠাকুরদা কমল গুহা এই জায়গার মানুষের ঠকে ঠকে খাইছে, উয়ার বাপ ঠকে ঠকে খাওয়া দিচ্ছে, ভবিষ্যতে উমাই টাঙ্গুড়ি খাবে, সে প্র্যাকটিস উমে এলা থেকে দিয়ে দিচ্ছে। আর আমার মানুষ, আমার মানুষ রাজনীতি বিমুখ। আমার মানুষ কি কয়, আমরা রাজনীতি পছন্দ করি না। আর এই রাজনীতি বিমুখের জন্যই আমার আজকে এই দুরবস্থা। ওই জন্য আমি যুব সমাজক সমাজক আহ্বান করুন, আইসো আগে আইসো, আমরা গুলো রাজনৈতিক ক্ষমতা হাতত নেই, তবে আমার জাতির সার্বিক বিকাশ সম্ভব হবে, নচেন না। নিজের পকেটের টাকা খরচ করিয়া কয়জনকার মঙ্গল করবেন? যদি আমরা রাজনৈতিক ক্ষমতা দখল করি, তাহলে আমার হাতত রাজনৈতিক ক্ষমতা থাকবে, রাজ্যের কোষাগারের আয়ের টাকা দিয়ে আমরা মানুষের মঙ্গল করবো। ওই জন্য সবাই আগে এসো, আমরা রাজনৈতিক ক্ষমতা দখল করি। এই কয়া মোর ক্ষুদ্র আলোচনা মুই এটা শেষ করলুম। যথা ধর্ম তথা জয়, কুচবিহারবাসীর জয় হোক, কুচবিহারবাসীর জয় হোক।